হাজবেন্ডকে বলছিলাম ঘুরতে নিয়ে যাও, সে আমারে ছাদে ঘুরতে নিয়ে আসছে। মানে মতলবটা কি আমি বুঝতেছি না, মতলব কি তোমার বলো? হ্যাঁ, কাহিনী কি?
কেন এটা ঘোরা হচ্ছে না?
হ্যাঁ, এটা ঘোরা হচ্ছে না, এটা ঘোরা হচ্ছে। বিয়ের আগে কত ঘুরতে নিয়ে যাইতে চাইতা, সেটা এখন দেখতে পাচ্ছি কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছ।
হুম হুম
কই ঘুরাইছো আমাকে বলো তো, কোথায় ঘুরাইছো? এই বিয়ের পর থেকে কই ঘুরাইছো আমারে? জীবনে কোথাও তো ঘুরতে নিয়ে গেলে না।
বলবো, নাম বলবো?
বলো, নাম বলো, তোমার কি আটকায় রাখছে?
India, Thailand, Cambodia, Laos, Vietnam, Malaysia, Singapore, China, Dubai, Qatar.
এই এগুলা কি? এগুলা তো এমনি ঘুরতে গেছি।
আর কি বলবো?
ঠিক আছে, লাস্ট কবে আমাকে ঘুরতে নিয়ে গেছো? কতদিন হচ্ছে ঘুরতে নিয়ে যাও না?
এক মাসও হয়নি।
মানে আমি বলতে চাচ্ছি এই সপ্তাহের মধ্যে কোথায় আমি ঘুরতে নিয়ে গেছো?
বলো যে আজকের দিনের ভিতরে কোথায় ঘুরতে নিয়ে গেছে এটা বলো।
আসলে সিরিয়াস কথা বললে তুমি অন্যদিকে কথা ঘুরাই নিয়ে যাও। এই এক সপ্তাহের মধ্যে কোথায় ঘুরতে নিয়ে গেছো? কোথাও ঘুরতে নিয়ে গেছো?
কোথায় নিয়ে যায় না এটা বলো।
এখনো যাই নাই হচ্ছে তুর্কি, তারপর যাই নাই হচ্ছে, আর কই যাই নাই? সেনজেন, সেনজেন যেতে চাই,
হুম যাবো সামনে মাসে, সামনে মাসে।
নিয়ে যাবা না? সিরিয়াসলি?
হুম
যাক, খুবই ভালো। এভাবে একটু মানে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাবা, তাহলে মনে করো মনের আনন্দে তোমার জন্য স্পেশাল স্পেশাল রান্না করবো, তুমি খেয়ে দিয়ে একদম পাগল হয়ে যাবা, বুঝছো?
হুম
সো এটা কি ফাইনাল? তুমি আমাকে নিয়ে যাচ্ছ নাকি এমনি সান্ত্বনা পুরস্কার দিচ্ছ?
Final final final.
Okay, but তোমাকে নিয়ে তো সবাই তাহলে জেলাস হবে আবার, যে তুমি শুধু আমাকে ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। আমি অনেক ঘেমে যাচ্ছি, এত গরম লাগতেছে কেন I don't know.
ভাব উঠতেছে।
হ্যাঁ, যাই হোক, তোমাকে নিয়ে তো সবাই জেলাস, তুমি আমাকে এত ঘুরতে নিয়ে যাও কেন? এত টাকা কোথায় পাও? সবার একটা মানে কিউরিওসিটি ম্যাক্সিমাম মানুষের,
সকাল থেকে আমার সাথে ডিউটি করবে তাহলেই হবে।
মানে তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকলেই জানতে পারবে যে টাকা কোথায় পায়।
হ্যাঁ, 3 দিনের দিন বলবে যে ভাই মাপ চাইছি, আমার মাফ করেন, আমি আর আপনার সাথে পারতেছি না।
তাহলে কি এটা কি বিজ্ঞাপন দিব যে যারা যারা মানে খুব আগ্রহ জানতে চান?
টাকা কোথায় পাই? তুমি পরিশ্রম করবা, ব্যাস, জীবনে টাকার অভাব হবে না।
সেটা তো আমি জানি ভাই, এটা আমি তো বলতেছি না, পাবলিক
আমি is a Raju, আমি রাজু এখনও
মাইক ধরবো।
16 ঘন্টা মানে ডিউটি করি, মানে কাজ করি এখনও।
So what?
তো 16 ঘন্টা যদি কাজ করে তার তো টাকার প্রবলেম হওয়ার কথা না।
হ্যাঁ, এটা আসলে সবাই বোঝে না, সবাই আসলে মানে ওই যে মেন্টালিটির একটু সমস্যাও আছে এই আর কি। থাক, নাই বা বলি ওদের কথা, তাই কিনা?
হুম
মানে সবার একটা নেগেটিভ ধারণা, মানে দেশ বিদেশ ঘুরলে তার পিছে লেগে যেতে হবে। মানে কেন ভাই? আপনিও সেভিং করেন, মাসিক একটা স্যালারি থেকে,
সমস্যা হলো আমি আগেও ঘুরতাম, কিন্তু আগেরটা কেউ ফলো করতো না। এখন তোমার এখানে ঘুরতেছি যে জন্য মানুষ হচ্ছে যে বেশি ফোকাসে নিচ্ছে আর কি।
তাহলে এবার একটু গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাও তাহলে।
ভাবতেছি ভাবতেছি ভাবতেছি
হ্যাঁ, কি?
ভাবতেছি।